প্রানের বাংলাদেশ। আধুনিক রাজধানী ঢাকার যে সৌন্দর্য ইউরোপ, আমেরিকা কিংবা মধ্যপ্রাচ্যকেও হার মানাবে। রাতের কৃত্রিম আলোতে এটি রাজধানী ঢাকার নান্দনিক কুড়িল বিশ্ব road. This is new Bangladesh, modern Dhaka city, capital of Bangladesh. Dhaka city, fastest growing mega city in the world. Bangladesh is the forty first largest economy in the world, but is expected to become the twenty fifth largest by two thousand thirty five.
এই শহরের কনক্রিটের ভিড়েও কিছু রূপ লুকিয়ে থাকে। একদিকে অ্যাপার্টমেন্ট ভবনের দারুণ সৌন্দর্য, আরেকদিকে খোলা বাতাস। উত্তরা দিয়াবাড়ির এই নীরব সৌন্দর্য আর সকালের হালকা বাতাস শরীর ও মন দুটোই যেন জেগে ওঠে। চমৎকার এই দৃশ্যটি দেখতে হলে আপনাকে চলে আসতে হবে উত্তরা আঠারো নং সেক্টরে।
ঢাকার মধ্যে একমাত্র সড়ক যেখানে উঠলে ইউরোপ, দুবাইয়ের মতো ফিল পাওয়া যায়। ঢাকার অন্য সব সড়কগুলোর মতো নেই এখানে কোনো যানজট। বিনা বাধায় পাড়ি দেওয়া যায় রাজধানীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। এটি দেশের প্রথম উড়াল সড়ক ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। পাখির চোখে রাজধানী ঢাকার কুড়িল বিশ্ব রোডের মনোমুগ্ধকর দৃশ্য। এটি রাজধানী ঢাকার সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে অন্যতম। অবকাঠামোগত উন্নয়ন এবং প্রকৃতির সৌন্দর্যে মিলেমিশে একাকার।
এ পর্যন্ত Bangladesh এ যতগুলো সড়ক নির্মাণ করা হয়েছে তার মধ্যে সবচেয়ে আধুনিক, প্রশস্ত এবং দৃষ্টিনন্দন সড়ক হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে। চোদ্দ লেন বিশিষ্ট এই এক্সপ্রেসওয়ের দুপাশে রয়েছে নান্দনিক দুটি খাল। তাছাড়া সড়কের সবুজ মিডিয়ানগুলো এই এক্সপ্রেসওয়ের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে তুলেছে।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভেতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। তোমার পথে চলে যেন সারাটি জীবনে ভর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি।